বন্ধুরা, আজ থেকে আরও বাড়বে তাপমাত্রা। তবে তাপমাত্রা বাড়লেও বিকেলের দিকে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে ঠিক কোন কোন জায়গায় কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, আজ কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ বাড়তে চলেছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসমের কেমন আবহাওয়া থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন। তো বন্ধুরা, উপগ্রহ চিত্র এই মুহূর্তে বলছে যে কলকাতার দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে, অর্থাৎ কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, উলুবেড়িয়া, তমলুক এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি। বনগাঁর দিকেও একটা আংশিক মেঘলা আকাশ, পাশাপাশি আংশিক মেঘলা রয়েছে বর্ধমানের দিকে। এদিকে দেখতে পাচ্ছি আমরা, পাশাপাশি দেখতে পাচ্ছি দেবগ্রাম, অর্থাৎ দেবাগ্রামের দিকেও আমরা কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, অর্থাৎ পরিষ্কার দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে কিছুটা মেঘলা আকাশ। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের বগড়া থেকে শুরু করে মহাদেবপুর, রাজীবপুর, ঘোড়াঘাট এদিকেও কিছুটা মেঘলা আকাশ। তবে উত্তরবঙ্গের দিকে আকাশ একদম পরিষ্কার রয়েছে এবং বাংলাদেশের সিলেট বিভাগটা যে রয়েছে এখানে কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি, অর্থাৎ সিলেটের দিকে এই মুহূর্তে আমরা কিছুটা ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকেও মূলত আকাশ পরিষ্কার রয়েছে এবং এদিকে শিলচর, মণিপুরের দিকে কিছুটা মেঘলা আকাশ এবং অসমের ডিব্রুগড় সাইডটা, অর্থাৎ অসমের ডিব্রুগড় এই জায়গাগুলি যে রয়েছে, অর্থাৎ পূর্ব উত্তর পূর্ব যে জায়গাগুলি রয়েছে অসমের ডিব্রুগড় থেকে শুরু করে নর্থ লখিমপুর, জোরহাট, এদিকে কিছুটা মেঘলা আকাশ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তবে দেখে নেব এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা সরাসরি মেঘমালায় যদি যাই তাহলে দেখতে পারবো যেখানে আংশিক মেঘলা আকাশ ছিল সেই জায়গাটিতে আমরা দেখতে পারছি এবং ডিব্রুগড় অসমে দেখতে পাচ্ছেন, অসমের ডিব্রুগড়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। অসমের ডিব্রুগড় থেকে শুরু করে জোরহাট, নর্থ লখিমপুর এদিকে একটা কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও কিছুটা বৃষ্টিপাত এবং আমরা কুমিল্লার দিকে, বাংলাদেশের কুমিল্লা, ত্রিপুরার বেশ কয়েকটি জেলায় হালকা পশলা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি হবে দেখতে পাচ্ছেন গোটা ত্রিপুরা জুড়ে, যেমন আগরতলা, আমবাসা থেকে শুরু করে উদয়পুর, ভ্যালিনিয়া, খোয়াই এদিকে কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং বৃষ্টি লক্ষ্য করতে পারছি বাংলাদেশের সেনবাগ থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছি, অর্থাৎ সেনবাগ থেকে শুরু করে মাদারীপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, মাদারি দেখতে পাচ্ছেন মঠবাড়িয়া, এদিকে লালমোহন থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন অর্থাৎ সেনবাগের দিকেও আমরা কিছুটা বৃষ্টিপাত এবং সিলেটের দিকে যেহেতু বললাম বৃষ্টিপাতের সম্ভাবনা সিলেটের দিকেও থাকছে এবং এদিকে শিলচরের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে, মিজোরামের দিকে বৃষ্টিপাত থাকছে, মণিপুরের দিকে বৃষ্টিপাত থাকছে এবং বৃষ্টি থাকছে অসমের হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড় এই সাইডটাই কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখি আমরা আকাশ মূলত পরিষ্কারই রয়েছে, শুধুমাত্র সুন্দরবনে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দীঘার দিকে কিছুটা মেঘলা আকাশ, তবে সেরকমভাবে আমরা দুপুরের দিকেও সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি না। আকাশ মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে পরিষ্কার, এদিকে উত্তরের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে একটা হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদম নেই বললেই চলে। তারপর আস্তে আস্তে আকাশ মূলত পরিষ্কার হবে, তবে অসমের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পরিষ্কার আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই মুহূর্তের যে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলিতে রয়েছে। আগামীকালও যদি দেখায় আগামীকালও সেম পরিস্থিতি দেখতে পারবেন, পশ্চিমবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টিপাত নেই। আগামীকাল তো ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনকি বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে আমরা তাপমাত্রায় চলে যাব এবং দেরি না করে দেখে নেব আজকের কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। আজকে আমরা কলকাতার দিকে দেখে নেব, গতকালকে কিছুটা কম ছিল, আজকে দেখে নেব আজকে প্রায় চল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে কলকাতার তাপমাত্রা। হাওড়া হুগলির দিকেও একই রকম পরিস্থিতি থাকছে। পাশাপাশি আমরা যদি দেখি পশ্চিম মেদিনীপুরের দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি ঝাড়গ্রাম, খড়গপুর, এদিকে চাকুলিয়ার দিকেও তাপপ্রবাহের দিকে তাপপ্রবাহের সতর্কবার্তা। গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুরের দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বাঁকুড়ার দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা, পুরুলিয়া, এদিকে সোনামুখী, বর্ধমান। পাশাপাশি আমরা অর্থাৎ নদিয়ার দিকে দেখে নেব, কৃষ্ণনগরের দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা। মুর্শিদাবাদেও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এমনকি বীরভূমের দিকেও একটা তাপপ্রবাহের সতর্কবার্তা। এই মুহূর্তে উত্তরের মালদার দিকেও প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ মালদাতেও একটা ভয়ঙ্কর তাপপ্রবাহ চলছে। বালুরঘাটের দিকেও আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি, এদিকে দিনাজপুরের দিকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে উত্তরবঙ্গের কোচবিহারেও আজকে তাপমাত্রা কিছুটা বাড়বে, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আলিপুরদুয়ারেও চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, জলপাইগুড়িতেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, শিলিগুড়িরও একই রকম পরিস্থিতি, এমনকি দার্জিলিংয়েও একই রকম পরিস্থিতি। তো বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গের তাপমাত্রা কত পর্যায়ে পৌঁছে যাচ্ছে। অন্যদিকে অসমের গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকেও একটা তাপমাত্রা বাড়তে চলেছে। তেজপুর, ডিব্রুগড়ের দিকে তাপমাত্রা কম, এমনকি বাংলাদেশের সিলেটের দিকে আমরা তাপমাত্রা কম দেখতে পাচ্ছি। আবার ময়মনসিংহ, কালাই, রংপুর, এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে খুলনা, এদিকে তাপমাত্রার আবারও কিছুটা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি। পাবনা, এদিকে দেখতে পাচ্ছেন ফরিদপুর, ঢাকার দিকেও তাপমাত্রা বাড়ছে। পাশাপাশি তাপমাত্রা দেখতে পাচ্ছেন সেনবাগ, ফরিদগঞ্জ এদিকে কিছুটা কম থাকবে, কেননা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। ত্রিপুরাতেও তাপমাত্রা কম থাকার সম্ভাবনা, কেননা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে আজকে তাপমাত্রা এই সাইডে কম থাকলেও আগামীকাল থেকে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে, অর্থাৎ বাংলাদেশের সর্বত্র এবং ত্রিপুরাতেও আগামীকাল থেকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস সেই অনুযায়ী দেখাচ্ছি। তবে আজ পশ্চিমবঙ্গের সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হলেও পরবর্তীতে আবহাওয়ার যদি পরিবর্তন ঘটে তখন বৃষ্টিপাত ঘটতে পারে পশ্চিমের জেলাগুলিতে। তাছাড়া আপাতত আমরা দেখতে পাচ্ছি সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সুন্দরবনে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং উত্তরে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের কিছুটা অ্যালার্ট রয়েছে। তাছাড়া কিন্তু তাপমাত্রা আজকে থেকে আরও ঊর্ধ্বমুখী হওয়ার কিন্তু কিছুটা সম্ভাবনা রয়েছে। আজকে একটু কম থাকলেও আগামীকাল থেকে কিন্তু আরও তাপমাত্রা বাড়বে। তবে আজ মূলত কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা পরিষ্কার জানতে পারলেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।